গরিবের সরকারি স্কুল। দিদিমণি, আসবো? হ্যাঁ আসুন, বসুন। হ্যাঁ বলুন, কি দরকার? দিদিমণি, আপনাদের স্কুলে মেয়েটাকে একটু ভর্তি করাতাম, সেই জন্য এসেছিলাম। ও আচ্ছা, ক্লাস 5-এ ভর্তির জন্য এসেছেন। আচ্ছা, তোমার নামটা বলো, আমি রেজিস্টার করে নিচ্ছি। রূপা সরকার। তোমার বাবার নামটা বলো। মধু সরকার। আপনার মেয়ে ভর্তি হয়ে গেছে, সামনের সোমবার থেকে আপনার মেয়েকে সময় মতো স্কুলে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? আচ্ছা দিদিমণি, ঠিক আছে। দিদিমণি, একটা কথা ছিল। হ্যাঁ বলুন। বলছিলাম কি, আপনাদের ভর্তির টাকাটা যদি আমি একটু একটু করে মাসে মাসে দিই তাহলে কি কোনো সমস্যা হবে? আসলে ওর বাবার না কাজে একটু অসুবিধা চলছে, সেই জন্য। আচ্ছা, আপনার যদি অসুবিধা থাকে তাহলে কোনো ব্যাপার নয়, আপনি ওটা মাসে মাসে দিয়ে দিতে পারেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দিদিমণি। বলছিলাম কি দিদিমণি, ও যদি 1-2 মাস একটু কারো বন্ধুদের বই দেখে পড়ালেখা করে তাহলে কি কোনো সমস্যা হবে? এখন না বইগুলো কেনা সম্ভব হচ্ছে না, বুঝতেই পারছেন আমাদের মাসের শেষ তো। পড়ার বই আপনার মেয়েকে আমাদের স্কুল থেকেই দেওয়া হবে, ওই নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না। ও, তাহলে তো খুব ভালোই হয়। দেখেছিস মোনামা, তোর বইগুলো হয়ে গেল। দিদিমণি, আরেকটু যদি দয়া করেন। হ্যাঁ বলুন না। ওর স্কুলের ড্রেসটা তো বানাতে আমার কিছুদিন সময় লাগবে। স্কুল ড্রেসটা আমাদের স্কুল থেকে দেওয়া হচ্ছে, ইনফ্যাক্ট কেস, মোজা, ব্যাগ, এভরিথিং সমস্ত কিছু আমাদের স্কুল থেকেই দেওয়া হচ্ছে। আর হ্যাঁ, বাড়ি থেকেও টিফিন আনার কোনো প্রয়োজন নেই, তুমি শুধু একটা থালা নিয়ে চলে এসো, আমাদের স্কুলে মিড ডে মিলের ব্যবস্থা আছে, ও ওখান থেকে খেয়ে নিতে পারে। ও, খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। অনেক অনেক ধন্যবাদ দিদিমণি। আসছি তাহলে আমরা। আচ্ছা ঠিক আছে, সামনের সোমবার থেকে কিন্তু সময় মতো স্কুল চলে এসো, ঠিক আছে? আচ্ছা দিদিমণি। বড় লোকদের private school. May I coming ma'am? Please coming. Have a seat. আমি ক্লাস 5-এর অ্যাডমিশনের জন্য এসেছিলাম আমার মেয়ের জন্য। ক্লাস 5-এ? ওকে। আপনাদের স্কুলের অনেক রেপুটেশন আছে অ্যান্ড অনেক নামও শুনেছি, সেজন্য ভাবলাম আমার মেয়েকে আমি এই স্কুলে অ্যাডমিশন করাবো। হ্যাঁ, এটা আপনি ঠিকই শুনেছেন, এই শহরের সব থেকে রেপুটেশন স্কুল হলো আমাদের স্কুল। ওকে, আমাদের স্কুলে অ্যাডমিশনের জন্য কিছু ফর্মালিটি আছে, সেগুলো আপনাকে পূরণ করতে হবে। আপনার হাজব্যান্ডের এডুকেশন সার্টিফিকেট লাগবে। ওকে ওকে, নো প্রবলেম, আমি ওর বাবার এডুকেশন সার্টিফিকেট নিয়ে এসেছি। আপনারও এডুকেশন সার্টিফিকেট লাগবে? ও, আমারটাও নিয়ে এসেছি। ওকে, আমি তাহলে ওর অ্যাডমিশন করিয়ে নিচ্ছি। তোমার নাম বলো। নেহা রয়। তোমার ফাদার্স নেম? মোহন রয়। ওকে, আপনার মেয়েকে আমরা অ্যাডমিশন করিয়ে নিয়েছি। আর ক্লাস 5-এর জন্য যে বইগুলো লাগবে সেগুলো আমাদের লাইব্রেরিতে পেয়ে যাবেন, ওখান থেকে কিনে নেবেন। কেন আপনাদের লাইব্রেরি থেকে না কিনে আমি যদি অন্য কোথাও থেকে কিনি তাহলে তো আমি কিছু ডিসকাউন্টও পেতে পারি। নো নো নো, বাইরে থেকে বই কেনা যাবে না, আমাদের স্কুল লাইব্রেরি থেকে বই কিনতে হবে, কেননা আমাদের স্কুলের স্ট্যাম্পটা থাকবে না, না সেই জন্য। ও বাইরে থেকে বই কেনা যাবে না, আমাদের স্কুল লাইব্রেরি থেকে বইগুলো কিনে নেবেন। ওকে? আর হ্যাঁ, স্কুল ড্রেসটা কিন্তু আমাদের স্কুলের টেলারের কাছ থেকে আপনাকে বানিয়ে নিতে হবে। কিন্তু ম্যাডাম, আমি যদি আমার কোনো চেনাশোনা টেলারের কাছ থেকে স্কুল ড্রেসটা বানিয়ে নিই তাহলে সমস্যা কোথায়? বাইরে থেকে যদি আপনি স্কুল ড্রেস বানান তাহলে আমাদের স্কুলের ব্যাচটা পাবেন না, না? তাহলে উইদাউট ব্যাচ ছাড়া আপনার মেয়েকে কি করে আমরা স্কুলে অ্যালাউ করবো? ও ওকে। আর হ্যাঁ, টিফিনটা কিন্তু আপনি ওকে বাড়ি থেকেই পাঠাবেন, আর জলটাও ওকে বাড়ি থেকেই পাঠাবেন, কিন্তু আমাদের রুটিন অনুযায়ী দেওয়া থাকবে, সেই মতো পাঠাতে হবে আপনাকে। অন্য কিছু কিন্তু টিফিনে পাঠালে হবে না। ওকে, আপনাদের রুটিন অনুযায়ী টিফিনগুলো দেবো ওকে। আর হ্যাঁ, আমাদের স্কুল থেকে কিন্তু স্কুল বাস যাবে, ওটাতে করে কিন্তু আপনার মেয়ে আসবে। ওই জন্য আপনার চার্জ কাটা হবে মাসে 10,000 টাকা। 10,000 টাকা? এসি বাস তো চার্জ তো বেশি লাগবেই বলুন। আর আমাদের স্কুলের একটা রেপুটেশন আছে তো, যে সে গাড়িতে করে তো আর আসতে পারে না স্টুডেন্টরা। আপনাদের স্কুলের অ্যাডমিশন চার্জটা কত? 50,000 টাকা। 50,000 টাকা? ওকে, আমি ফোনপে দিয়ে দিচ্ছি। ওকে, তাহলে নেক্সট উইক থেকে আপনি আপনার মেয়েকে আমাদের স্কুলে পাঠিয়ে দেবেন। Okay okay, bye. Okay, bye.